আসসালামু আলাইকুম। গাড়ি চালানো শিখতে চান কিন্তু ভয় পান, ম্যানুয়াল গাড়ি কিভাবে চালানো বুঝতে পারছেন না, এই ভিডিওটা আপনি দেখতে পারেন। আমার ছাত্র কিভাবে ধাপে ধাপে ম্যানুয়াল গাড়ি চালানো শিখতাছে, স্টার্ট দেওয়া থেকে শুরু করে গিয়ার, ক্লাচ, অ্যাক্সেলারেটর কিভাবে ফালায় দেখুন, কখন ব্যবহার করতে হয় সব কিছু একদম হাতে কলমে শেখানো হয়েছে। এই ভিডিওটা দেখলে শুধু বুঝতেই পারবেন না, চালাইতেও শিখতেও পারবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ ভাই, আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। ছাত্র শেখার সাথে সাথে আপনিও শিখে যাবেন কিভাবে ম্যানুয়াল গাড়ি চালাতে হয়। ভিডিওটা দেখুন, ম্যানুয়াল গাড়ি চালানো শিখুন ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে তাকান। প্রথম তো আজকে গাড়ি চালাইছেন কোন সময়? আজকে প্রথম আইছেন।
আজকে প্রথম, হ্যাঁ।
আচ্ছা, প্রথমে নাম কি আপনার?
আরাফাত।
আচ্ছা, আরাফাত। গাড়ি সম্পর্কে এতক্ষণ কইছি, জীবনে প্রথম স্টার্টিং বইছেন, সিটটা অ্যাডজাস্ট করছেন। প্রথম কি করতে হইব? গাড়ির দোয়াটা করতে হইব। যে কোনো বিবেচনা দিলে গাড়ির দোয়াটা পড়তে হইব। হ্যাঁ, আচ্ছা, গাড়ির দোয়াটা আমার লগে লগে ফরক হইব। গাড়ির ইঞ্জিন যুক্ত গাড়ির দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী
আলহামদুলিল্লাহ ইল্লা সুবহান সুবহা সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সুবহান সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। আচ্ছা, সমস্যা নাই ভাই, এটা হইছে গাড়ি দর করছেন, জীবনে প্রথম উঠছেন, আগে সিটটা অ্যাডজাস্ট করছেন। এখন গাড়িটা স্টার্ট দেন। কিভাবে স্টার্ট দিতে হবে? ইঞ্জিনের সুইচ আছে। হ্যাঁ, কারণ ইঞ্জিনের সুইচ আনে নিউট্রাল আছে নি গাড়িটা দেন, নিউট্রাল আছে। মানে এখন দেন সেল ঘুরান, সেল ঘুরান।
ক্লাস ধরতে হইব।
না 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 না, নিউট্রাল আছে, সমস্যা নাই। দেন স্টার্টটা লইব, সাবড়া সাইড দেন, এই হালকা একটু এক্সট্রা চাপ দেন, এই এটা নেই। আচ্ছা, তো এইভাবে ধরো। আচ্ছা, এখন কি করতে হইব? ক্লাসটা ফুলটা পান, ফুলটা পাইছেন নি, একসাথে হালকা একটু করেন। এইটা বর্তমানে এটা কি কয়? নিউট্রাল। নিউট্রাল এক নম্বর গিয়ার কিভাবে লাগা? সত্যি করে না, দেন আরামসে সব গিয়ার ইজিলি ভাবে সামনে। তাই এটা নিউট্রাল থেকে এদিকে এক নম্বর, এদিকে এদিকে দেন, তেরা করে দিলে না, তেরা করে দিলে না, সোজা এদিকে ঠেকাইছে নি, এদিকে ঠেকাইছে, এদিকে ঠেকাই, এদিকে চাপড়িকে এক।
হ্যাঁ
আবার যদি দুই নম্বর লাগে এদিকে চাপড়িকে সোজা বরাবর দুই। আজকে দুই নম্বর না, আমরা এক নম্বরে চালামু।
হ্যাঁ
এইটা হচ্ছে নিউট্রাল, এক নম্বর লাগান, এই হ্যান্ড ব্রেকটা নামান, এক নম্বর গিয়ার লাগান, আবার হ্যান্ড ব্রেকটা নামান। এটা দাঁতাতে একটাটা একটু কম ধরেন, একটাটা পাঁচটা উঠাবেন। যেটা করতেছি ইজিলি ভাবে ফলাইতে হবে, আটকা না। প্রথমের কাজ কি? ক্লাস দাবামো, ক্লাসটা ফুল দাবান, একবার ঠান্ডা মাথা করবেন।
হ্যাঁ।
এক নম্বর গিয়ার লাগান, এই এক নম্বর গিয়ার লাগবে। এক আগে হালকা এক তালে ধরেন, ক্লাসটা উঠাবেন, একটাকে এক একটা ধরেন, আটটু কম, আটটু কম, আটটু ধরেন, ফু করে একতলা ধরেন, ফু এটা বাড়তো না কমতো না, ক্লাসটা আস্তে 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 উঠান, আস্তে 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 যে তাহলে রানিং স্টপ, এন থেকে এন থেকে কন্ট্রোলে ছাড়বেন, কন্ট্রোলটা ছেড়ে দেন, এই যাক,
উস্তাদ কল দিছে।
এই ওকে, আচ্ছা ওকে, সমস্যা নেই।